মাথাভাঙা ২ নং ব্লকের খোখোবাড়ি সংলগ্ন এলাকায় স্থানীয় এক বাসিন্দার খড়ের গাদায় অগ্নিকাণ্ডের ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। শনিবার সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই এলাকায়। আগুনের খবর পেয়ে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ছুটে আসে নিশিগঞ্জ দমকলের একটি ইঞ্জিন। দমকল ও স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার বাসিন্দা সীতেশ্বর বর্মনের খড়ের গাদায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় খড়ের গাদা পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। গোটা ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এদিন।
ও তো নিববে না কেন? এ জল দিয়ে নিবে না আগুন, হ্যাঁ?
পাশে বাড়ি তো জানতে পারলাম যে ওখানে নাকি আগুন তাপাচ্ছিল ওরা, এই যার বাড়ির মালিক। তারপরে কিভাবে লাগছে উনিও বলতে পারে না।
মানে খেরের পুঞ্জিতে শুধু আগুনটা লাগে,
না, খ্যারের পুঞ্জি না, আগুন পাশে ছিল, পাশে আগুন তাপাচ্ছিল শীতে। এই আগুন তাপানোর পরে আগুনটা হয়তো হাওয়াতে উড়ে খ্যারের পোয়ালের পুঁজির মধ্যে পড়ছে গিয়ে, এইভাবে।
এমনি ক্ষয়ক্ষতি কারো হয়নি তো?
না না, ক্ষয়ক্ষতি হয়নি, পোয়ালটাই যা নষ্ট হয়েছে। বাড়ি।
আগুন কিসের থেকে লাগছে এটা তো বলতে পারবো না। বলছে আমরা আগুন নিভাতে পেলাম, আগুন নিভালাম।
মানে খড়ের পুঞ্জিতে লাগে, এছাড়া কোনো ক্ষয়ক্ষতি কোনো এসব?
ঘরের পুঁজিতে লাগছে, ঘরের সঙ্গে একদম। না, এমনি ঘরের ক্ষতি হয়নি, ওই খড়টাই পুড়ে গেছে। যতটুকু পারলাম স্থানীয় লোকের সহযোগিতায় নিভানো হলো আর কি। আগুন কিসের থেকে লাগছে এটা তো।